আসসালামু আলাইকুম। যারা সৌদি প্রবাসী আছেন, যারা নিজে নিজে এক্সিটের জন্য রিকোয়েস্ট করাইছেন final exit অথবা ছুটির জন্য, আপনার যদি এটা না লাগে তাহলে কি দেখে বুঝবেন যেটা লাগলো কি না? চেক করার জন্য একদম সহজ সিস্টেম। আপনারা আপনার অ্যাপসার খুলে নেবেন, খোলার পরে ইলেকট্রনিক সার্ভিসে ক্লিক করবেন। ইলেকট্রনিক সার্ভিসে ক্লিক করার পর দেখুন এখানে মাই সার্ভিস, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। তারপর এখানে কাজ হলো পাসপোর্ট, পাসপোর্টে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম পাসপোর্টে। এরপর ভিসা রিকোয়েস্ট, ঠিক আছে, ভিসা রিকোয়েস্ট, কারণ আমি এটা ফাইনাল এক্সিটের অ্যাপ্লাই করেছি কিন্তু এটা ক্যান্সেল করে দিয়েছে, ক্লোজ করে দিয়েছে কফিলে, আবার পরবর্তীতে এটা লাগাবে, ঠিক আছে। এই আমার মেয়াদ আছে আর 7 তারিখে, আগামী মাসের 7 তারিখে এই কামা শেষ। উনি বললো আমি নিজে, মানে উনি নিজে লাগাই দেবে, আমি আর একজনের তার লাগাইছি, ঠিক আছে, এক মহিলার। দেখুন এখানে রিকোয়েস্ট নাম্বার এটা, রিকোয়েস্ট ডেট এটা 12/7/2025 লাগানো ছিল। Request type final visa, request status close, অর্থাৎ মানে উনি ক্যান্সেল করে দিয়েছে, এটা অটো মানে ক্যান্সেলও করেনি, কিছু করেনি, অটোমেটিক টাইম টু টাইম ওটা হয়নি, ঠিক আছে, ওটা বন্ধ হয়ে গেছে। এই দেখুন পুরো ডিটেলস এখানে, রিকোয়েস্ট ডেট এটা, request type final visa, request status close, অর্থাৎ এটা কোনো কিছু করেনি। আর যদি ক্লোজ থাকে তো আপনার এটা লাগেনি, ঠিক আছে। যাদের কবিলের সাথে কোনো যোগাযোগ নেই আপনারা এটা চেষ্টা করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।